চারটা বিশ্ববিদ্যালয় নির্বাচনের পর মাথা এমন গরম হয়েছে এখন মসজিদে ইসলাম পন্থী এবং দেশপ্রেমিকদের উপরে হামলা শুরু করেছে পরিষ্কার দিতে চাই ঘন্টার মধ্যে নোয়াখালীর সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে ব্যর্থ হলে পরবর্তীতে সরকারকে নিতে হবে উপদেষ্টা যিনি মাননীয় যিনি সরাসর উপদেষ্টা আছেন যিনি সরাসর উপদেষ্টা আছেন যদি আপনারা মনে করেন দলখানা প্রশাসন হবেন প্রশাসন মানবে না জনগণ প্রশাসনের চরিত্র এবং তাদের দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই হয় নাই লড়াই হয়েছিল দলখানা প্রশাসনের বিরুদ্ধেও শেখ হাসিনাকে দেশ ত্যাগ করার আগেও দলকলা প্রশাসনকে পিলারের খাম্বার সাথে ঝুলিয়ে রেখেছিল জনগণ আমি সেই পরিণতির দিকে প্রশাসনকে খেয়াল করার অনুরোধ করতে চাই নতুন করে বাংলাদেশে আর কোন দলবাস প্রশাসন তৈরি হোক যারা নোয়াখালী প্রকাশ্যে মসজিদে কোরআন চর্চার উপর হামলা করার পর এখনো কাউকে গ্রেফতার করতে পারেন না তারা জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারেন নিদেশের মানুষ তা বিশ্বাস করে না আপনাদের গোয়েন্দা তৎপরতা কোন জায়গায় পৌঁছেছে একের পর এক জাতীয় গুরুত্বপূর্ণ স্থাপনায় অগ্নিসংযোগ হচ্ছে দুর্ঘটনা ঘটছে আমরা মনে করি বর্তমান সময়ে যারা আর নির্বাচনে ভালো ফল করতে পারবেন না বলে হতাশ হয়ে পড়েছেন তারা সহ ফ্যাসিস্টের কিছু প্রশাসনের অংশের সম্মিলিত তৎপরতায় এই কার্যক্রম হতে পারে বলে দেশবাসী মনে করে স্পষ্ট কথা বলতে চাই এগুলো বন্ধ করুন না হলে আবার জুলাইয়ের মতো আমরা রাজপথে নেমে জনগণকে সাথে নিয়ে প্রতিরোধ করে তোলা হবে প্রতিবাদের আগুন চালানো হবে জনগণের অধিকার আদায়ের জন্য আবার জীবন বাজিয়ে রাখা হবে সেই আহ্বান জানিয়ে আজকের এই কর্মসূচিতে এখন আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত প্রধান অতিথি আজকে আপনাদের জানা থাকার কথা ডক্টর সৈয়দ আবদুল মোহাম্মদ তাহের সাবেক এমপি অনিবার্য কারণবশত এখানে উপস্থিত হতে পারেন নাই তিনি আপনাদের সকলকে সালাম জানিয়েছেন এখন আমাদের সামনে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য আলহামদুলিল্লাহ আলহামদুল্লাহ বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্র ঘোষিত কর্মসূচির আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত নেতৃবৃন্দ আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি অবিভক্ত ঢাকা মহানগরীর সংগ্রামী সাবেক আমির এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় এলামনে অ্যাসোসিয়েশনের সংগ্রামী সভাপতি জনতা জনাব রফিকুল ইসলাম খান উপস্থিত সাংবাদিক বন্ধুরা সমবেত ঢাকাবাসী আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ আমরা দীর্ঘ লড়াই সংগ্রামের মাধ্যম দিয়ে যেই স্বাধীনতা আমরা অর্জন করেছি সেই স্বাধীনতাকে অর্থবহ করার জন্য দীর্ঘদিন ধরে ঐক্যবদ্ধ কমিশনের মাধ্যম দিয়ে যে আলাপ আলোচনা করে যে জুলাই সনোদ স্বাক্ষর হয়েছে এই জুলাই সনোদকে যদি আইনি রূপ না দেওয়া যায় তাহলে এই জুলাই একটি কাগজে লিপিবদ্ধ কপি ছাড়া আর কিছুই হবে না কাজেই বাংলাদেশের আঠারো কোটি মানুষকে আমরা বলতে চাই এই জুলাই সনতকে অবিলম্বে আনিরূপ দিতে হবে এবং এটাকে সমস্ত প্রকার প্রশ্নের উর্দ্ধে রাখার জন্য আগামী নভেম্বরের ভিতরে গণভোটের মাধ্যম দিয়ে এটা পাশ করতে হবে অনেক রাজনৈতিক দল বলছেন গণভোট আর জাতীয় সংসদ নির্বাচন একদিনে হবে বাংলাদেশের ইতিহাসে এমন কোন নির্বাচন নাই জাতীয় সংসদ নির্বাচন যেই নির্বাচনগুলো প্রশ্নবিদ্ধ হয় নাই মারামারি হয় নাই ব্যালট ব্যালটে সিল মারা হয় নাই কেন্দ্র দখল হয় নাই এবং কেন্দ্র নির্বাচন স্থগিত করতে বাধ্য হয়েছে আমরা এরকম প্রশ্নবিদ্ধ একটি জায়গায় আমাদের শহীদদের রক্তের বিনিময়ে নিয়ে আসা এই জুলাই শরৎকে প্রশ্নবিদ্ধ করতে চায় না কাজেই অবিলম্বে এটাকে কি করতে হবে আইনি ভিত্তি দেওয়ার জন্য নির্বাচন দিতে হবে ইতিমধ্যে আমরা দেখছি প্রশাসনের অনেকে বিভিন্ন দলের পকেটে চলে গিয়েছেন প্রশাসনকে দলীয়করণ বন্ধ করতে হবে সবার জন্য মাঠ সমতাল করে দিতে হবে এবং আমরা বলতে চাই দীর্ঘ পনেরোটি বা বছর তিন তিনটি বার আমরা ভোট অধিকার প্রয়োগ করতে পারিনি এবার আমরা বাংলাদেশের মানুষের ভোট অধিকার প্রয়োগের মাধ্যম দিয়ে গণতন্ত্রকে আমরা সুসংক সুসংহত করতে চাই সব শেষে বলতে চাই আসন দলমত পথ সব কিছু ভেদাভেদ ভুলে যে জুলাইয়ের স্পিরিট ধারণ করে আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য জামাত ইসলামী গঠিত এই কর্মসূচির সাথে আপনারা ঐক্যমত পোষণ করুন নতুন বাংলাদেশ গড়ে তুলুন সবাইকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ জাতীয় জুলাই সনদের বাস্তবায়নের আদেশ জারি তার ভিত্তিতে নভেম্বরের মধ্যে গণভোট আয়োজনের দাবিতে আজকের এই বিশাল সমাবেশে পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় মজুষে সুরার অন্যতম সদস্য ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী সহকারী সেক্রেটারি সংসদীয় আসন ঢাকা পাঁচের সম্মানিত জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা মোহাম্মদ কামাল হোসেন বক্তব্য রাখছেন জনাব কামাল হোসেন রহিম প্রশাসনের দলীয়করণ দলীয়করণের প্রতিবাদে এবং সর্ব স্তরে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার দাবিতে দেশব্যাপী বাংলাদেশে জামাত ইসলামের উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মসূচির সমাবেশের সংগ্রামী সভাপতি বাংলাদেশে জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্ম সদস্য ঢাকা মহানগরীর দক্ষিণের সম্মানিত নাইব আমির ঢাকা আট আসনের সম্মানিত নমিনি জননেতা জনাব ডক্টর মোহাম্মদ হালাল উদ্দিন অবস্থিত আজকে প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব রফিকুল ইসলাম খান সঞ্চালক ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ঢাকা মহানগরের দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি এবং বিপ্লবী জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সম্মানিত নেতৃবৃন্দ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ সংগ্রামী সমাবেশ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত উপস্থিতি হাজার হাজার রক্তের বিনিময়ে শহীদের রক্তের বিনিময়ে আমরা যে এই জুলাই গণভ্যুত্থান করেছি শহীদের রক্তের বিনিময়ে যেই সরকার গঠিত হয়েছে এই সরকারের কাছে দাবি উত্থাপন করতে হবে এটা আমরা কখনো কল্পনা করি নাই বৈষম্যের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে জুলমের বিরুদ্ধে আঠারো কোটি মানুষের অধিকারের বিরুদ্ধে যেই বেসিস্ট বাংলাদেশের মানবতার বিরুদ্ধে বুলডুজার চালিয়েছিল আঠারো কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে দাঁড়িয়েছে ওই জালিমরা পালিয়েছে বাংলাদেশে এখনো জুলুম এখনো জুলুম বলবৎ রয়েছে আমরা জুলমের বিরুদ্ধে সতেরো বছর সংগ্রাম করেছি আমাদের শীর্ষ নেতৃবৃন্দ আমাদের হাজার হাজার নেতা কর্মীকে আমরা হারিয়েছি আমাকে আপনাকে যদি আবারও সেই একই বয়ান একই বয়ানের বিরুদ্ধে কথা বলতে হয় আমরা মনে করি এটা দুঃখজনক বাংলাদেশ জামাত ইসলামী দায়িত্বশীল সংগঠন হিসেবে নিয়মতান্ত্রিক এবং বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের জন্য কাজ করে যাচ্ছে সম্মানিত উপস্থিতি আমরা বলে দিতে চাই আমাদের যে এই দাবি এটা কোনো জামাত ইসলামের দাবি নয় এটা চারো কোটি মানুষের দাবি আমরা ভোটাধিকার থেকে বঞ্চিত ছিলাম দলীয়করণের যাতাকালে পৃষ্ঠ ছিলাম আমরা কথা বলতে পারি নাই আবার যদি সেই বান সেই দলীয় করেন সেই আমি আপনারা আমি চরিত্রে আবরীভূত হতে চান আপনারা পোকার স্বর্গে বাস করছেন আমরা সকলে যেই অধিকারের জন্য আমরা রক্ত দিয়েছি আমাদের ওই অধিকার বাস্তবায়নের জন্য প্রয়োজনে সারা বাংলাদেশে এমন আন্দোলন এমন প্রতিরোধ এমন কোনো জাগরণ তৈরি করা হবে কোন দলীয়করণ কোন অবস্থায় আমরা মেনে নিব না সংগ্রামী উপস্থিতি তাই আসুন দল মত নির্বিশেষে সকল শ্রেণী পেশা নির্বিশেষে সকলকে বলতে চাই আমরা আমাদের মসজিদকে রক্তাক্ত দেখেছি আপনারা আপনারা ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে আমরা মনে করি আপনারা হিনমন্দে বুঝছেন এবং কোরআনের বিরুদ্ধে গিয়ে আওয়ামী যেভাবে পালিয়েছে নতুন প্রতিষ্ঠা বাংলাদেশের মানুষ আগামী নির্বাচনে আপনাদেরকে লাল কার্ড দেখাবে সম্মানিত উপস্থিতি এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ